আসসালামু আলাইকুম আপনার সন্তান অথবা ভাই বোনের বয়স যদি হয় যে এসএসসি পাশ করার মতো অথবা এসএসসি পাস করবে অথবা ইন্টারমিডিয়েটে পড়বে তাদের হাতে যদি কম্পিউটার না থাকে তাহলে আপনি তাকে একটা যুগ থেকে পিছিয়ে দিলেন যার দ্বারা ভবিষ্যতে ক্যারিয়ার গঠন অনেক মুশকিল এখনও আমাদের দেশে যদি কেউ চাকরির জন্য পরীক্ষা দিতে যায় তাহলে দেখা যায় যে সে টাইপিংটাও জানে না এমএস ওয়ার্ড এক্সেলও জানে না এর কারণ হলো যে সে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে বাট কম্পিউটার সম্বন্ধে কোনো ধ্যান ধারণা বা অর্জন করার চেষ্টা করেনি জ্ঞান যে কারণে সে সেই জায়গায় যে ফেল হয়ে যায় সো আমার মনে হয় অবশ্যই আপনি আপনার সন্তান অথবা ভাই বোনকে একটা ভালো কম্পিউটার কিনে দিন যাতে করে সে তার ক্যারিয়ারের অনেক কাজকর্ম শিখতে পারে অ্যাডভান্স থাকে তার জব লাইফ অথবা ব্যক্তিগত যে কোনো ক্যারিয়ার লাইফে তো আজকের এই ভিডিওটা হচ্ছে একটা বাজেট পিসি কমপ্লিট একটা সেট হবে আমার আইডিয়া হয়েছে এখানে আটত্রিশ হাজার নয়শো বা উনচল্লিশ হাজার টাকার আশেপাশে এই পিসিটা আপনি বিল করতে পারবেন যেটা দিয়ে সব ধরনের কাজগুলো করা যাবে মোটামুটি গেমিংয়ের কথা বলার প্রয়োজন নাই গেমিং আসলে অন্য একটা সাবজেক্ট তো যারা অফিসিয়াল কাজকর্মগুলো করতে চান ডিজিটাল মার্কেটিং করতে চান সেই সাথে টুকটা গ্রাফিক্স ফটোশপ এই টাইপের কাজ করবেন তাদের জন্য খুবই একটা আইডিয়াল অনেকের কাছে মনে হতে পারে যে এই কাজ করার জন্য আমরা এত টাকা কেন খরচ করব এই ভিডিওটা ফুল দেখলে আপনি বুঝতে পারবেন যে কেন আপনি এত টাকা দিয়ে এই পিসিটা নেবেন তো বন্ধুরা প্রথমত আমি একটা কেসিং এখানে রেখেছি শুরুতে একটু কেসিং নিয়ে কথা বলি এটা হচ্ছে টপের একটা টাইফুন মডেলের কেসিং টাইফুন ফাইভ এটাতে মোটামুটি ফ্যান আছে পাঁচটা এবং প্রত্যেকটা ফ্যানের আর পি এম তুলনামূলক অনেক বেশি এবং এটা একটা ইনফিনিটি ফ্যান সেই সাথে এই কেসিংটাতে আপনার এটি এটিএক্স মাদারবোর্ডগুলো ইনস্টল করা যায় আইটিএক্সও ইনস্টল করা যায় নর্মালি এটা তৈরি করা হয়েছে এমআইটি এক্সের জন্য আর এটার ভিতরের এই ফ্যানগুলো একটু কার্ভ করে দেওয়ার কারণে অনায়াসে এখানে এটি এক্স মাদার বসানোর সুযোগ আছে চমৎকার এই কেসিংটা একেবারে ফুল গ্লাস সেট আপ দ্বারা তৈরি আর সিট কোয়ালিটি ইভেন সব কিছুই যথেষ্ট ভালো একটা স্ট্যান্ডার্ড মানের কেসিং যে কেউ পিসিবিলের জন্য একেবারে নিশ্চিন্তে এই কেসিংটাকে পছন্দ লেগে রাখতে পারেন এরপরে চলে আসতে পারে যে প্রসেসর কি দেবো কারণ হলো যে প্রসেসর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট তো প্রসেসরটা আমরা দিব হচ্ছে রাইজেনের ছাপ্পান্নশো জিটি এটা একটা সেকেন্ড জাতীয় প্রসেসর এর আগে জাতীয় প্রসেসর ছিল ছাপ্পান্নশো জি সেটার বদলে এখন এটাই চলছে মার্কেটে এটাকে আবার নিশ্চিন্তে নেওয়া যেতে পারে এটা নিতে চাইলে আমার মনে হয় যে বারো হাজার সাতশো আটশো এর আশেপাশে হয়তো পাওয়া যায় যাক এটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করে একটা আনঅফিশিয়াল ট্রে প্রসেসরকে বক্স করে বাজারজাত করা হয় আমাদের দেশে সো এটাকে আমার মনে হয় নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায় আজকের এই আটত্রিশ হাজার সামথিং বাজারের পিসি বিল্ডি একটা রাইট চয়েস হবে আমার মনে হয় তো এরপর একটা মাদারবোর্ড মাদার বোর্ডটা আসলে একেবারে কমন এটা সকলের মুখস্থ একটা মাদারবোর্ড আপনি এটাও নিতে পারেন অথবা অন্য ব্র্যান্ডও নিতে পারেন এটা হচ্ছে বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স টু একটা অথেন্টিক মাদার বোর্ড আন নিলে মোটামুটি এক হাজার টাকা কমে পাওয়া যায় তো এই মাদার বোর্ডটা থাকবে এটা বেশ বাজেট ফ্রেন্ডলি আট হাজার টাকা নিচে আপনি পাবেন অফিসিয়ালটা তো এটা জাস্ট আমি আইডিয়া দিয়ে দিচ্ছি আপনি যেখান থেকে নেন দেখে শুনে দাম দর করে নিলেন অথেন্টিক মাদার বোর্ড নিলে আপনি ওয়ারেন্টির অনেক হাসিল থেকে বেঁচে যাবেন তো এর সাথে সাথে আমাদের একটা ভালো মানের এসআইডি দেওয়া দরকার যেটা রিডায়ার্ড স্পিডটা বেশি সেটা আমরা একটু দিয়ে দেবো এসআইডি হিসেবে আমি এখানে চুজ করেছি কিংসম্যানের একটা এমকে ছয়শো মডেলের মোটামুটি রিডায়ার্ড স্পিডটা তুলনামূলক বেশি আছে তেত্রিশশো তিন হাজার রিডায়ার্ড স্পিড মোটামুটি জেন থ্রি টপ রিডার্ড স্পিডেটি যে এটা দিয়েছে এটা ছাব্বিশশো টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যায় আমার মনে হয় যে আপনি নিশ্চিন্তে এই এসিডিটাকে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন ফাইভ ইয়ার্স তারা ওয়ারেন্টি প্রোভাইড করে এর জন্য একটা র্যাম প্রয়োজন হবে র্যামটা আমি একটু তাইওয়ান ব্র্যান্ডের দেওয়ার চেষ্টা করেছি র্যাম দিয়েছি এখানে নিও ফর্জা একটা তাইয়নিস ব্র্যান্ড এটা একুশশো টাকার আশেপাশে পাওয়া যায় এছাড়া মার্কেটে অনেক ব্র্যান্ডের র্যাম আছে আপনি যে কোনো একটা ব্র্যান্ড চয়েস করে নিতে পারেন চেষ্টা করবেন একটু রিপুটেডেড ব্র্যান্ড নেওয়ার জন্য যাতে করে আপনি ওয়ারেন্টি এবং সাবরি সাপোর্টটা নিয়ে একদম স্বস্তিতে থাকতে পারেন তো ক্ষেত্রে আমার মনে হয় যে এটা একটা সুপার কোয়ালিটির র্যাম একবার নিশ্চিন্তে প্রান্তালিকা রাখা যাবে তো এরপর একটা আমরা মনিটর দেওয়ার চেষ্টা করেছি মনিটরটা একটু বাজেট ফ্রেন্ডলি তো এবার মনিটরটা যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে পিসি পাওয়ার এ মডেলটা পিসি জি এম কিং বাইশ ইঞ্চি এক ভ্যারেন্ট একটা মনিটর এটা নিতে চাইলে মোটামুটি সাত হাজার পাঁচশো ছয়শো টাকার আশেপাশে মার্কেটে পাওয়া যায় তিন বছর তার ওয়ারেন্টি প্রোভাইড করে আমার মনে হয় একেবারে নিশ্চিন্ত থাকার মতো সর্বশেষ একটা কিবোর্ড মাউসও লাগবে কারণ না হলে তো কম্পিউটার চলবে না এই জন্য আমি একটা ব্র্যান্ডের কিবোর্ড মাউস ধরেছি এখানে রাপ্পু এটা হচ্ছে এন টু হান্ড্রেড একটা মাউস সেই সাথে একটা এন কে ছাব্বিশ একটা কীবোর্ড এটা দুই বছর ওয়ারেন্টি তারা প্রোভাইড করে এটা কিন্তু টাইপিং এক্সপিরিয়েন্সটা সুপার হবে লং লাস্টিং আপনি হিউজ টাইপিং করার জন্য এই জিনিসটা একেবারে নিশ্চিন্তে নিতে পারেন আর এই কেসিংটার সাথে মোটামুটি একটা আমরা বেসিক লেভেলের পাওয়ার সাপ্লাই ধরেছি টু হান্ড্রেড ওয়াটের যেটা হলে মোটামুটি এই পিসিটা রান হয়ে যাবে যদি কখনো আপনি গ্রাফিক্স কার্ড লাগান তাহলে অবশ্যই আপনাকে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন না হলে এটা উচিত হবে না সো থাকবে একটা বেসিক মানের পাওয়ার সাপ্লাই এটাকে অ্যাকচুয়ালি আমি গেমিং পিসি বলবো না কারণ গেমিং পিসি থাকলে অবশ্যই সেখানে একটা ভালো মানের জিপিউ থাকা উচিত না হলে আসলে তাকে গেমিং পিসি বলার বলা উচিত না এটা আমি মনে করি সো এটা একটা অফিস পিসি ডিজিটাল মার্কেটিং পিসি মোটামুটি সব ধরনের কাজগুলোকে অনায়াসে করা যাবে নিশ্চিন্তে নিতে পারেন এটা আপনি নিতে পারেন এটা আমাদের কম্পিটিভিশন ঢাকা থেকে অথবা অনলাইনে অর্ডার আসতে পারেন আমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন ভুল বললে অবশ্যই খুব হিসেবে দেখবেন প্রাইসগুলো যেহেতু পরিবর্তন হয় সো আমার এই প্রাইসটাকে একজাক্ট ধরার দরকার নাই আপনি দেখে শুনে দাম দর করে ভালো পণ্যটাই কিনলেন তো আমার মনে হয় এই পিসিটা মোটামুটি সাঁড়ে ত্রিশ হাজার পাঁচশো থেকে আটত্রিশ হাজার টাকার আশেপাশে নিশ্চিন্তে পাওয়া যাবে সকলে ভালো থাকবেন নতুন কোনো ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফিজ